এই কুকিং সেট কিনলে নাকি ভাই আজকে চুলা ফ্রি দিয়ে দিচ্ছেন?
100% চুলা ফেলে দিচ্ছি ভাই।
কি বলেন ভাই, কত পিসের সেট এগুলো?
এগুলো 24 পিসের।
ও এইভাবে ফেলে দিলেন ভাই?
জি ভাই, কোনো সমস্যা না, ভাঙবে না ভাই।
ভাঙবে না? কি কি আছে 24 পিসে?
এটার ভিতরে থাকবে হলো বড় একটা কড়াই ভাইয়া, ঢাকনা সহ 2 পিস।
ঢাকনা সহ 2 পিস, ওকে।
জি, সসপ্যান থাকবে ঢাকনা সহ 2 পিস।
আচ্ছা,
মিল্ক প্যান থাকবে ঢাকনা সহ 2 পিস।
ওকে।
একটা থাকবে তাওয়া, sorry fry pan.
একটা fry pan, আচ্ছা আচ্ছা, রুটি ভাজাভাজি করার জন্য তাওয়া থাকবে।
আর একটা থাকবে হলো তাওয়া, রুটি ভাজার জন্য তাওয়া। জি জি।
ওকে, এরপরে কি আছে?
তারপর থাকবে মিনি একটা ফ্রাই প্যান থাকবে।
ফ্রাই প্যান থাকবে মিনি একটা। ওকে, এরপরে কি আছে?
জি। তারপর দুইটা আছে আপনার লুসনি।
আচ্ছা, আর কি আছে?
আচ্ছা, এখানে আছে চারটা হলো স্ট্যান্ড, জি, চারটা স্ট্যান্ড থাকবে।
একটা স্ট্যান্ড থাকবে। ওকে, এরপরে তিনটা কাঠের চামচ থাকবে।
খুন্তি থাকবে আপনার তিনটা, জি জি।
ওকে, লবণের পট ফাইবারের।
আর একটা থাকবে লবণ পট, জি জি, ফাইবারের। আর একটা থাকবে হলো আপনার চারটা শোভা।
আচ্ছা, এরপরে চারটা ছোবা থাকবে।
জি জি।
তারপর কি আছে?
তারপরে এই যে আছে ভাই, এই যে বড় ভাই সালাদ কাটার জন্য এটা
সালাদ কাটার একটা মেশিন আছে পুরা।
জি জি জি, পুরো মেশিন আছে।
আচ্ছা, এখানে হচ্ছে টোটাল 24 পিস।
24 পিস এখানে।
এটা কিনে নাকি চুলা ফ্রি দিচ্ছেন ভাই?
100% চুলা ফেলে দিচ্ছি ভাই।
আচ্ছা, চুলাটা কোথায়?
এই যে ভাই চুলা,
এইটা হচ্ছে প্রেস্টিজ ব্র্যান্ডের।
জি, প্রেস্টিজ ব্র্যান্ডের।
কত ওয়াটের ভাই?
এটা হলো 2200 ওয়াটের ভাইয়া, ফ্রি।
2200 ওয়াটের চুলা ফ্রি দিচ্ছেন এই 24 পিসের কুকিং সেট কিনলেই।
জি, দাম থাকবে ভাই মাত্র 12,350 টাকা।
ভাই দাম কত দিচ্ছেন? 12,350। এগুলো সব নিতে পারবে?
জি, সব নিতে পারবে,
এইভাবে করে একটা স্ক্রিনশট দিলে কি ডেলিভারি চার্জ ফ্রি?
একেবারে ফ্রি, একেবারে ফ্রি থাকবে।
একেবারে ফ্রি থাকবে। ওকে দর্শক, নিতে পারবেন 12,350 টাকা, একটা স্ক্রিনশট দিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।